ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের নামফলক পুনর্লিখন করেছে বাংলাদেশ ছাত্র ইউনিয়নের কর্মীরা। পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের নামফলক রং দিয়ে মুছে দেওয়া হয়েছিল। পনেরোই আগস্ট ছাত্র ইউনিয়নের নেতাকর্মীরা নামফলক পূর্বের অবস্থায় ফিরিয়ে এনেছেন। উনিশশো বিরানব্বই সালে তেরোই মার্চ গণতান্ত্রিক ছাত্র ঐক্যের সন্ত্রাস বিরোধী মিছিল চলাকালে সন্ত্রাসীদের গুলিতে নিহত হয় বাংলাদেশ ছাত্র ইউনিয়নের কেন্দ্রীয় নেতা মঈন হোসেন রাজু। ভাস্কর শ্যামল চৌধুরীর নকশায় রাজুকে স্মরণ এবং সন্ত্রাস বিরোধী চেতনা সমুন্নত রাখতে উনিশশো সাতানব্বই সালের সতেরোই সেপ্টেম্বর সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের উদ্বোধন করা হয়েছিল।
ভাস্কর্যের যে নাম ফলকটি ছিল সেই নাম ফলকটি কে বা কারা হচ্ছে মুছে দেয় এবং আমাদের বুঝতে বাকি থাকে না যারা হচ্ছে শহীদ রাজুকে রাজুকে বিভিন্ন সময় ইতিহাস থেকে মুছে ফেলার চেষ্টা করেছে এবং শহীদ রাজুকে যারা হত্যা করেছে, খুন করেছে, তারাই আসলে সেই অপশক্তি এই কাজটি করেছে, এটা আমরা বিশ্বাস করি। এবং আপনারা জানেন যে গত গত বছর গত বছর ডিসেম্বরে এই রাজু ভাস্কর্যকে কালো কাপড় দিয়ে ঢেকে দিয়েছিল ছাত্রলীগ এবং তারা তাদের পেশি শক্তিকে ব্যবহার করে এই সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যকে কালো কাপড়ে ঢেকে দেয়। আমরা তখনও ষোলোই ডিসেম্বর সেটি অবমুক্ত করেছিলাম, সেই রাজু ভাস্কর্যের আমরা সেই কালো কাপড় খুলে দিয়েছিলাম। আজকেও আমরা আজকেও আমরা এখানে আছি। আমরা এই রাজু ভাস্কর্যের যে নাম ফলক, সেই নাম ফলক আমরা সংস্কার করছি, নাম ফলক পুনরায় রঙের কাজ করছি এবং আমরা কর্তৃপক্ষের সাথে, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে দ্রুত কথা বলবো। আমরা এই ভাস্কর্য সংস্কারের কাজ যেন করা হয় এই ব্যাপারে হচ্ছে আমরা দ্রুতই কথা বলবো।